আদি চণ্ডী ঠাকুর আছে, তো আদি চণ্ডী ঠাকুর হচ্ছে যেটা শীতে হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ কাজ চলছে। হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি আমাদের প্রায় 250 বছর পুরাতন কিন্তু আমাদের এই চণ্ডী মেলা, শখের বাজারের যে শ্রাবণ রায় চৌধুরী পরিবারের যে চণ্ডী মেলা, সেটা কিন্তু আমাদের চলে আসছে, এই শীতকালেই হয়। তো এবারে কিন্তু 2025-এ 27শে নভেম্বর কিন্তু এই চণ্ডী মেলার শুভ উদ্বোধন 7 ঘটিকায়, আর 28শে নভেম্বর কিন্তু অষ্টমী পুজো। এখানে কিন্তু শুধু অষ্টমী পুজোটাই হয়ে থাকে আর নবমী পুজোটা হয়ে থাকে। তো সেই মেলার মধ্যে যেটা কি প্রতিমা হয়, সেই প্রতিমা স্বরূপ যেখানে মেলাটা হয় সেখানে কিন্তু শুধু অষ্টমী পুজো এবং নবমী পুজোটা হয়, আর সপ্তমী পুজোর দিন কিন্তু এখানে উদ্বোধন হয়। আর সপ্তমী পুজো হয় আমাদের কিন্তু আদি চণ্ডী মা, যেই পুকুরটা আমি তোমাদের দেখাবো, যে পুকুরে কিন্তু মা উঠেছে এবং যে যে ঘরটায় যে পুকুরে মা উঠেছে, ঘটে উঠেছে, সেই ঘট যে মন্দিরে এখনও প্রতিস্থাপিত রয়েছে, সেখানে কিন্তু সপ্তমী পুজোটা সকালবেলায় শুরু হবে ভোর 4টা থেকে দুপুর 2টো পর্যন্ত কিন্তু সপ্তমী পুজো হবে আদিচণ্ডী বাড়িতে। আবার বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু সপ্তমী পুজোটা আদিচণ্ডী বাড়িতে হবে। সেটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আদিচণ্ডী ঠাকুর। তো ওইটা হচ্ছে আদিচণ্ডী ঠাকুরের যে পুকুরটা, সেটা আমি তোমাদের কাছ থেকে সব দেখাবো। আর ওটা কিন্তু ওই যে চূড়াটা দেখতে পাচ্ছ না, ওই চূড়াটা কিন্তু আদিচণ্ডী মা রয়েছে, যেটা কিন্তু স্বপ্নে শ্রাবণ্য রায়চৌধুরী পরিবারের যে প্রথম পুরুষ মহেশ চৌধুরী, যাকে স্বপ্নাদেশে মা দেখা দিয়েছিলেন এবং যিনি ঘরটি পেয়েছিলেন, যেটাকে লালদিঘিও বলে, সেই পুকুরও আমি তোমাদের কাছ থেকে দেখাবো। আর এখন সঙ্গে থাকো। তো চলো, মেলাটায় কত কি প্রিপারেশন হয়েছে, কি কি হয়েছে, ঠাকুর কত দূর এগিয়েছে আমাদের চণ্ডীমা, সবই কিন্তু তোমাদের শেয়ার করব, তো সঙ্গে থাকো। এটা হচ্ছে শখের বাজার মোড়। তো যারা হাওড়া দিয়ে আসবে তারা কিন্তু, মানে উত্তর কলকাতা দিয়ে যারা আসবে তারা কিন্তু বাসে করে এখানে চলে আসবে, বা মেট্রো দেখতে পাচ্ছ, মেট্রো, তোমার তারাতলা থেকে মেট্রো ধরতে পারবে, এর আগে নয়। তোমার তারাতলা নামতে হবে, তারাতলা দিয়ে মেট্রো ধরে তোমাকে এখানে এই স্টপেজে নামতে হবে। আর যারা বাসে করে আসবে তারা কিন্তু শখের বাজার এই মোড়ে নামবে, শখের বাজার মোড়ে নামলে কিন্তু ওপারে নামাবে, ওপার থেকে এপারে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, বিশাল গেট। তো এই গেটের ভেতর দিয়ে কিন্তু আমরা সবাই প্রবেশ করি। তো এখন কিন্তু কাজ চলছে, যেহেতু এখনও 5-6 দিন বাকি চণ্ডীমেলা।
এদিকে কিন্তু আদি চণ্ডী ঠাকুর আছে, তো আদি চণ্ডী ঠাকুর হচ্ছে এদিকে।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক মহেশ ভবন চণ্ডীবাড়ি। 1792 সালে মহেশ রায় চৌধুরী স্বপ্নাদেশে এই চণ্ডীমাকে স্থাপন করেছিলেন। সেই তিথিটি ছিল দুর্গাপুজোর পঞ্চমী তিথি। সেই জন্য দুর্গাপুজোর পঞ্চমীর দিন আদি চণ্ডী মায়ের জন্মদিন পালন করা হয়ে থাকে। তো এই মা কিন্তু তিনতলার উপরে। তো চলো তোমাদের এখন তিনতলার উপরে উঠে মাকে দর্শন করাই। আগে আদিচণ্ডী মাকে দর্শন করাই, তারপরে তোমাদের বাৎসরিক যে পুজো হয় সেখানে যাব। বন্ধুরা, এই হলো সেই আদি চণ্ডী মায়ের 233 বছর আগে মহেশ রায় চৌধুরী আদি চণ্ডীমাকে স্বপ্নাদেশে পেয়েছিলেন।
আমার নাম শুভময় রায়চৌধুরী, আমি এই বাড়ির অষ্টম পুরুষ। আমরা এখন আপনারা দেখছেন এই যে মাচণ্ডীর যে ঘর, এই যে ডাব দেখছেন, শীষ সমেত ডাব দেখছেন তো মায়ের মুখটা, এটা কেন না, এটা স্বর্গীয় মহেশচন্দ্র রায়চৌধুরীর স্বপ্নাদিষ্ট ঘর। আজও ভক্তি সহকারে পুঁজি করে আসছে চণ্ডীবাড়ির মহেশ ভবনের তিনতলায়। উনি খুব বিরাট সাধক ছিলেন। উনি পুকুরে একটা কলসি পান এবং তারপরে মাই ওনাকে স্বপ্নে বলেন যে আমাকে দুর্গা পঞ্চমীর দিন প্রতিষ্ঠা করবি সশিস ডাব দিয়ে, আর অঘ্রাণ মাসে আমার মূর্তি করে পুজো হবে। মূর্তির রং লাল, চারটে হাত। তখন উনি স্বপ্নের কথা ভাটপাড়ার পণ্ডিতদের বলেন, তারা বললেন মা চণ্ডী। তা মাঠে যে মূর্তি করে পুজো হচ্ছে ওখানে ধরুন 3 দিন পুজো হয়, সপ্তমী, ওই অষ্টমী, নবমী আর দশমী পুজো। আর এখানে 12 মাস নিত্য মায়ের ঘটে পুজো হয়। এখানে সপ্তমীর দিন রাত্রির থেকে লাইন পড়ে যায়, লোকে সারা রাত লাইন দিয়ে থাকে এই ঘটে পুজো দেওয়ার জন্য। আর পঞ্চমীটা হচ্ছে মায়ের আমরা জন্মদিন হিসেবে পালন করি, কারণ ওই আর এখান থেকে কাঠামো গেলে তবে ওখানকার পুজো শুরু হয়। মূল ইনি, এনাকে কেন্দ্র করেই উৎসব। এই যারা প্যান্ডেল করে আগেই মাকে পুজো দিয়ে প্যান্ডেল করে, যারা লাইটের কাজ করে আগেই মাকে পুজো দিয়ে লাইটের কাজ করে।
আর এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে 300 বছর আগে।
প্রায় 300 বছর ওপর, আমরা তো ধরি না, 300 বছরের ওপর।
Thank you ঠাকুরমশাই। আমাদের যেটা বাৎসরিক, যেটা এদিকে
নভেম্বর মাসে হয়ে থাকে।
যেটা শীতে হয়ে থাকে, তো দেখতে পাচ্ছ কাজ চলছে।
হ্যাঁ, এই যে কাজ চলছে দেখতে পাচ্ছি। আর এই যে পুকুরটা, এই যে যেখানে কিন্তু আমাদের আদিচণ্ডী মাকে, আদিচণ্ডীর মায়ের ঘট।
1792 সালে মহেশ রায় চৌধুরী সর্বপ্রথম এই লালদিঘি থেকে আদিচণ্ডী মায়ের ঘট স্বপ্নাদেশে পেয়েছিলেন। আর সেই সময় মহেশ রায় চৌধুরীকে স্বপ্ন দিয়েছিলেন আদিচণ্ডী মাকে ঘটে পূজিত হবে এবং বাৎসরিক পুজোটা হবে লাল রঙের চার হস্ত বিশিষ্ট পঞ্চমুণ্ডির আসনে অষ্টসখী সহ যে মূর্তি, বাৎসরিক পুজোটা যে হয় এখন আমরা যেটা চণ্ডীমেলা বলি আমরা, সেই চণ্ডীমাকে ওই একই সময় কিন্তু স্বপ্নাদেশ দিয়েছিলেন। একটা হচ্ছে দুর্গা পঞ্চমীর দিন হয় আদিচণ্ডী মায়ের পুজো, আর ঠিক দুর্গা পুজোর ঠিক 2 মাস পরে কিন্তু হয় এই মূর্তিস্বরূপ লাল চণ্ডী মায়ের পুজো। চলো কতটা কি কাজ হয়েছে দেখাই।
তো ভেতরে কিন্তু পর্দা দিয়ে দিয়েছে, এখানে কিন্তু মায়ের বসার স্থল, পঞ্চমুণ্ডির আসনে কিন্তু মা বসে। তো দেখি দেখানো যাচ্ছে নাকি কতটা কাজ হয়েছে। আর এই যে নাট মন্দিরটা কাজ হচ্ছে, ওদিকে দেখো মেলা বসে, মেলার কাজ চলছে, যে সব বাঁশ পড়ে গেছে। এদিকেও দেখো কাজ হচ্ছে, এদিকে দেখা যায় নাকি। বন্ধুরা, মা কিন্তু তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। আগামী 27শে নভেম্বর কিন্তু সপ্তমী পুজো, 28শে নভেম্বর অষ্টমী পুজো। তো মায়ের কিন্তু মূর্তি তৈরি হয়ে গেছে, এখন শুধু কালার বাকি, চুল দেওয়া বাকি, ড্রেস পরা বাকি। এই যে মায়ের সখীরা, এই যে মা।
বন্ধুরা, আদি চণ্ডী মায়ের মন্দিরের যে কাঠামো, সেই কাঠামোর উপরে কিন্তু এই মা আমাদের লাল চার হস্ত বিশিষ্ট এই চণ্ডী মায়ের কিন্তু মূর্তি তৈরি হয়। বন্ধুরা, আদি চণ্ডী মায়ের কিন্তু পুজো হয় দুর্গা পঞ্চমীর দিন। সেদিন কিন্তু মায়ের জন্মতিথি পালন উৎসব পালিত হয়। আর ঠিক দুর্গাপুজোর 2 মাস পরে অগ্রহায়ণ মাসে লাল মূর্তি চার হাত বিশিষ্ট চণ্ডী মায়ের বাৎসরিক উৎসব বা বাৎসরিক পুজো পালন করা হয়ে থাকে।
এই দেখো শ্রী শ্রী 233তম বর্ষে পদার্পণ করলো কিন্তু এবছরের আমাদের চণ্ডী মেলা। তো শ্রী শ্রী Chandi Puja Mela উৎসব 10ই অগ্রহায়ণ 1432 ইংরাজি 27শে নভেম্বর 2025-এ বৃহস্পতিবার সন্ধ্যা 7 ঘটিকায় কিন্তু উদ্বোধন হবে। আর শ্রী শ্রী চণ্ডী পুজোর সময় নির্ঘট হচ্ছে অষ্টমী পুজো তোমার 11ই অগ্রহায়ণ তোমার 28শে নভেম্বর কিন্তু শুক্রবার সকাল 6টা 4 মিনিটে মহা অষ্টমী বিহিত পূজারম্ভ শুরু হবে। সকাল 8 ঘটিকায় সাধারণের জন্য পূজা ও অঞ্জলি হবে। আর দিবা 1 ঘটিকায় মহাভোগ নিবেদন হবে। আর সন্ধ্যে 7টা 30 মিনিটে আরতি হবে। আর নবমী পুজো হচ্ছে তার পরের দিন, মানে 29শে নভেম্বর, 29শে নভেম্বর শনিবার সকাল 6টা 4 মিনিটে মহানবমী পুজো হবে। তারপর সকাল 8 ঘটিকায় আমাদের জনসাধারণের জন্য পূজা ও অঞ্জলি হবে। আর দিবা 12টা 30 মিনিটে মহাভোগ নিবেদন হবে। আর দিবা 2 ঘটিকায় কুমারী ও শক্তি পুজো হবে। দিবা 3 ঘটিকায় হোমযজ্ঞ হবে। আর সন্ধ্যা 7টা 30 ঘটিকায় আরতি হবে। আর 13ই অগ্রহায়ণ 30শে নভেম্বর 2025-এ রবিবার সকাল 7 ঘটিকায় দশমী বিহিত পূজারম্ভ। আর দিবা 8 ঘটিকায় সাধারণের জন্য পূজা ও অঞ্জলি। আর দিবা 11টা 30 ঘটিকায় গতে বিসর্জন ও শান্তিবাড়ি সিঞ্জন। আর মেলা চলবে তোমার 27শে নভেম্বর থেকে 7ই নভেম্বর রবিবার পর্যন্ত, কারণ ভাঙা মেলাও চলবে। মা চলে যাওয়ার পরেও কিন্তু আরও 5 দিন থেকে 7 দিন কিন্তু ভাঙা মেলা করে নিবি। হ্যাঁ, অনুষ্ঠান সূচি এখানেও রয়েছে, পজ করে তোমরা দেখে নিও। এই দেখো সব কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু দোকান বসে, সমস্ত মানে দোকান, কসমেটিক্সের জিনিস সব ইনস্টল হবে। তো কাজ চলছে। তো 27 তারিখে শুনতে পাচ্ছ, 27শে নভেম্বর কিন্তু উদ্বোধন। আর এই যে দেখতে পাচ্ছ সব কাজ চলছে, এখানে কিন্তু জমজমাট শুরু হয়ে যাবে 27 তারিখ থেকে। আর এই হচ্ছে রাস্তা দেখে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখলে এই ভিডিওটা আজকে শেয়ার করলাম যে এই পুজো কিন্তু কবে শুরু। তো এই পুজোটা কিন্তু আমাদের 233তম বর্ষে পদার্পণ করলো এবছরে। আর 27 তারিখে সন্ধ্যে 7 ঘটি, 27শে নভেম্বর 2025-এর সন্ধ্যে 7 ঘটিকায় কিন্তু এই মেলার উদ্বোধন। এবং সেদিন কিন্তু সপ্তমী, তো সপ্তমীর দিন সন্ধ্যে 7 ঘটিকায় কিন্তু এই ঠাকুর উদ্বোধন হবে, এই মেলাটার উদ্বোধন হবে। কিন্তু সপ্তমীর দিন ভোর 4টে থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু সপ্তমী পুজোটা হয়ে থাকে সেই আদিচণ্ডী মন্দিরে। আদিচণ্ডী মন্দিরে কিন্তু সপ্তমী পুজোটা হয়ে থাকে, যেটা কিন্তু মহেশ ভবন, যেটা আমি তোমাদের দেখালাম, ওই বাড়িতে কিন্তু সপ্তমী পুজোটা তোমরা করতে পারবে। আর অষ্টমী পুজো, নবমী পুজো কিন্তু আমাদের এই মণ্ডপে হবে। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চলে এসো এই চণ্ডী মেলায়, আমাদের বহু প্রাচীনতম কিন্তু এই মেলা। আর যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি কিন্তু আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন দেখাবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমি টাটা।